ফালতু কথা, মানে আমি কেন দ্বিতীয় বিয়ে করতে যাব? একটা মানুষের কতবার বিয়ে হয়? আর এসব আমিও আমাকে কেন জিজ্ঞেস করছেন এসব কথা? আমি বুঝতে পারছি না।
এটা আসলে আমার কথা না, এটা দর্শক জানতে চাই, সেই কারণে আমি জিজ্ঞেস করছি। আচ্ছা ঠিক আছে, আমরা একটু অন্য বিষয়ে যাই।
দর্শকদের তো অনেক কিছু জানার আছে।
একটা গুজব আছে এখন, সেটা হচ্ছে আপনি দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছেন, এটা কি সত্যি আসলে?
কি ফালতু কথা, মানে আমি কেন দ্বিতীয় বিয়ে করতে যাব? একটা মানুষের কতবার বিয়ে হয়? আমাকে কেন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, সাকিব সাকিবের সাথে বিচ্ছেদের পর আপনাদের দেশের বাইরে একসাথে দেখা গেছে, এই বিষয়ে আপনার মন্তব্য?
দেখেন, এই বিষয়ে মন্তব্য কেন থাকবে? এই বিষয়ে মন্তব্য করার কিছু নেই। আমাদের কি হয়েছে না হয়েছে আপনারা দেখেছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয় আপনার মন্তব্য আছে, সেটা হচ্ছে শাকিব খানের সাথে নাকি বুবলির আইনি বিচ্ছেদ হয়নি, এরকম একটা নিউজ আমাদের পত্রিকায় বেরিয়েছে।
বুঝলাম না, আপনি বিনোদন সাংবাদিকতা করেন, মানে ব্যক্তি সাংবাদিকতা করেন নাকি? আমি বুঝতে পারলাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আবার।
স্কিপ করেন, আমার আসলে একদমই শুনতে ভালো লাগছে না। আমি আমি আসলে আপনার কথাই খুবই বিরক্ত হচ্ছি, আপনি মাইন্ড করেন না।
আচ্ছা আচ্ছা, আর আরেকটা কোশ্চেন, একটা সেটা হচ্ছে যে ফারজানা মনির সাথে আপনার একটা ফোন আলাপ ফাঁস হয়েছিল, ফোন আলাপটা কি আপনি ফাঁস করেছিলেন, এরকম একটা অভিযোগ শোনা যায়?
জি হ্যাঁ, দেখেন দেখেন এগুলো কোনো প্রশ্ন? মানে আমি কি মানে এই প্রশ্ন দিতে বসছি? আমি আসলে বেয়াদবি করতে বাধ্য হলাম, আমি ফোনটা কেটে দিলাম, সরি।